পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে প্রশ্ন পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষের, আপনি যেহেতু এসআইআর থামতে পারবেন না, তাহলে আপনি বলছেন কেন? এবং আপনি এর আগেও বলেছিলেন দু হাজার চব্বিশে যে আমি এনআরসি হতে দেব না, বেঁচে থাকা অবধি এনআরসি হবে না, কিন্তু আপনি তো এখন বেঁচে আছেন। এই প্রশ্নটাই মোথাবাড়ির এবং প্রত্যেকটা পশ্চিমবাংলার প্রত্যেকটা সংখ্যালঘুর মানুষের প্রশ্ন যে আপনি এই ধরনের মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে কেন দিচ্ছেন, এটাই প্রশ্ন। দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আরও কিছু পাবেন। বিস্তারিত শুনবেন ব্লক যুব প্রেসিডেন্ট আক্তারুজ্জামানের কাছ থেকে।
আমি এই মঞ্চ থেকে বলতে চাই, যারা নির্বাচন কমিশনের লোক, যারা নির্বাচনের আধিকারিক, তাদের তারা শুনে রাখুন, মোথাবাড়ি বাহান্ন বিধানসভা থেকে একটা বৈধ ভাব ভোট যদি বাতিল হয় তো জাতীয় কংগ্রেস রাস্তায় দাঁড়িয়ে আছে। আপনাদের যেই পরিকল্পনা, এখানে ডিপোর্ট ভোটার করে বৈধ নাগরিককে পরিকল্পনা করে আপনাদের গদির স্বার্থে ডিটেনশন ক্যাম্পে ঢুকাবেন। আমি আপনাদের এখান থেকে হুঁশিয়ার করছি, আপনাদের ডিটেনশন ক্যাম্পের ওয়াল কত শক্তিশালী আছে জাতীয় কংগ্রেস দেখে নেবে আর যুব কংগ্রেস বুঝিয়ে দিবে। আপনারা জানেন, ভারতবর্ষে যখনই মাইনরিটি, ছোট জাতি যখন যখন বিভিন্ন প্রতারণার শিকার হয়েছে, ভারতীয় জাতীয় জাতীয় কংগ্রেস কিন্তু মাইনরিটি, ছোট জাতি সকাল সকলের পাশে দাঁড়িয়েছে। আমরা রাহুল গান্ধীর সৈনিক, আমাদের আদর্শ, আমাদের নীতি ধর্ম নিরপেক্ষ। আর যেই দলগুলা বিভিন্ন ধর্মের বিবিধের রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকতে পারে, তাই চাই তারা হচ্ছে বিজেপি তৃণমূলের মতো দল। আপনারা কদিন আগেই দেখলেন, আমি ধর্মীয় কোনো রাজনীতি করতে চাই না, ধর্মীয় কোনো আবেগ নিয়ে কোনো কথা বলতে চাই না, তারপর মমতা ব্যানার্জির কাছে আমার একটা কোশ্চেন, আপনি পশ্চিম বাংলার টাকায় জগন্নাথ মন্দির করলেন, ভারতবর্ষের সকল মাইনরিটি, পশ্চিমবঙ্গের সকল মাইনরিটি আপনাকে welcome করলো। আপনি নিউ টাউনে জায়গা দিয়েছেন দুর্গা মন্দিরের জন্য, মাইনরিটি আপনাদের welcome জানাচ্ছে। আপনি শিলিগুড়িতে কালী মন্দিরের জন্য জায়গা দিয়েছেন, মুসলমানদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনাকে বলতে হবে যে গত ছয় তারিখে যে মুসলিম লোকগুলো মাথায় ইট নিয়ে গিয়ে বাবরি মসজিদের নিজের টাকায় নিজের টাকায় মসজিদ গড়তে চাইলো, আপনি কি করলেন? আপনার দলের বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলেন। তাহলে আপনি কি চাইছেন? আপনি ধর্ম মেরুকরণের রাজনীতি চাইছেন? পশ্চিমবঙ্গে জাতীয় কংগ্রেস থাকা অবধি আপনাকে জাতীয় কোনো ধর্মের পশ্চিমবঙ্গে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে দেওয়া হবে না। আপনি লিখে রাখুন, আপনি পেয়েছিলেন কত? দুশো এগারো, একশোর নিচে নামিয়ে ছাড়বো, কথা দিচ্ছি, আপনারা দেখে নেবেন পশ্চিমবঙ্গে। আজকে ওবিসি এ কে বিয়ে নিয়ে আসলেন, কার স্বার্থে? কিসের স্বার্থে? কিসের রাজনীতি এটা? ধর্ম মেরুকরণের রাজনীতি চলবে না। পশ্চিমবাংলার মানুষ স্বাধীনতার আগে এবং পরে কোনোদিনই এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি রাজনীতিতে বিশ্বাস নয়। আর পশ্চিমবাংলার মানুষ তথা মোথাবাড়ির মানুষ আপনাকে আগামী দিনে ছাব্বিশের ভোটে উপযুক্ত জবাব দিবে, আপনি মিলিয়ে নেবেন। আর আপনারা দেখেছেন আমাদের এখানকার একটা ফেসবুক নেত্রী আছেন, উনি ফেসবুকেই ভালো কাজ করেন আমার দেখা মতো। আমি উনাকে কোশ্চেন করি, আপনি তো একমাত্র মাইনরিটি মহিলা হিসাবে বিধানসভায় পা রেখেছিলেন, আপনাকে মোথাবাড়ি বাহান্ন বিধানসভার লোক হাত তুলে আশীর্বাদ দিয়েছিল, হাত তুলে ভোট দিয়েছিল, হাজার হাজার ছাপ্পান্ন হাজার ভোটে জিতেছিলেন আপনি। আপনি বলুন, পাঁচ বছরে কোন মাইনরিটির হয়ে বিধানসভায় কথা বলেছেন? একটা ভিডিও আপনার আপনি দেখান, আপনি বলেননি। তাহলে কেন? তাহলে কেন মোথাবাড়ির লোক আপনার রেজাল্ট কার্ড তৈরি করছে? মা বাহান্ন বিধানসভায় ছাব্বিশে আপনার রেজাল্ট আপনি লিখে নিন জিরো। আপনি গুটিয়ে বাড়ি যাবেন। আমি মোথাবাড়ি বাহান্ন বিধানসভার সকল হিন্দু মুসলিম বিভিন্ন জাতির যারা এখানে বসবাস করেন, আপনারা জানেন জাতীয় কংগ্রেস কোনোদিন বিভেদের রাজনীতি করেনি। আজকে মানুষ যখন শিক্ষার কথা বলছে, মানুষ যখন উন্নয়ন চাইছে, আজকে বিভিন্ন রাজ্যের মমতা সরকার আর কেন্দ্রে বিজেপি সরকার বিভেদের রাজনীতি করে আমাদের আর হিন্দু মুসলিম মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিনের পর দিন ক্ষমতায় টিকে থাকছে। আমি হিন্দু মুসলিম সকল ভাই বোনেদের কাছে, দাদা মায়ের কাছে আবেদন, আপনারা এই ফাঁদে পা দিবেন না। উন্নয়নের উন্নয়নের কথা যে বলবে তাকে ভোট দিবেন, যারা সম্প্রীতির কথা বলবেন তাকে ভোট দিবেন, যারা আপনার ছেলের শিক্ষার কথা বলবে তাকে ভোট দিবেন, যারা আপনার ছেলে মেয়ের চাকরির কথা বলবে, ভবিষ্যতের কথা বলবে, আপনি তাকে ভোট দিবেন। আমি বলছি না আপনি জাতীয় কংগ্রেসকে ভোট দিন, জাতীয় কংগ্রেসও যদি কোনো দিন ধর্ম মরিয়করণের রাজনীতি করে আপনি তাদেরকেও আমাদেরকেও ছুঁড়ে ফেলবেন। কিন্তু আপনারা দেখুন, স্বাধীনতার পর থেকে, স্বাধীনতা স্বাধীনতা নিয়ে আসা থেকে শুরু করে যেই দলটা সম্প্রীতির কথা বলেছে, আজকে যখন রাজ্য কেন্দ্র উভয় সরকার মানুষকে বিভ্রান্তিতে ফেলে, বিভিন্ন চক্রান্তে ফেলে শুধু লাইনে লাগিয়ে রেখেছে, তাদের কথা ভেবে এই সরকার পরিবর্তন করুন। এই আবেদন রেখে আমি মোথাবাড়ি বাহান্ন বিধানসভার প্রত্যেকটা মানুষের কাছে আবেদন রাখছি, আগামী দিন সরকার বদলান, আগামী দিন মমতা বদলান, আগামী দিন মোদি বদলান, নাহলে আমার আমার দেশ কিন্তু দিনে দিনে দিনের পর দিন খোকলা হয়ে যাচ্ছে। এই আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ।